নমস্কার প্রিয় ভক্তবৃন্দ, মন মন্দির চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করতে চলেছি হিন্দু ধর্মের এক অতি পবিত্র ও গভীর তাত্ত্বিক উৎসব মহাশিবরাত্রি। এই শিবরাত্রি শুধুমাত্র একটি উপবাস বা ব্রত নয়, এটি হলো ত্যাগের শিক্ষা, সংযমের সাধনা, আত্মশুদ্ধির মহাযজ্ঞ এবং সর্বোপরি পরমেশ্বর মহাদেবের সঙ্গে আত্মার মিলনের রাত। অনেকেই জানেন না কেন এই রাতকে মহাশিবরাত্রি বলা হয়, কেন সারা রাত জাগরণ করতে বলা হয়, কেন শিবলিঙ্গে শুধু জল, দুধ, বেলপাতা অর্পণ করা হয়, আর এই ব্রতের প্রকৃত মাহাত্ম্য ঠিক কী। আজকের এই ভিডিওতে আমরা ধাপে ধাপে জানব মহাশিবরাত্রি দু হাজার ছাব্বিশের সঠিক তারিখ ও সময়, শাস্ত্রসম্মত পুজোবিধি, ব্রত ও উপবাসের নিয়ম, শিবরাত্রির গভীর পৌরাণিক সত্য এবং এই ব্রত করলে জীবনে কী ফল লাভ হয়। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। মহাশিবরাত্রি দু হাজার ছাব্বিশের তারিখ ও সময় পনেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার। তিথি শুরু ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি। শাস্ত্রমতে শিবরাত্রি পালিত হয় চতুর্দশী তিথির রাতে। নিশীতকাল সবচেয়ে পবিত্র সময়, রাত প্রায় বারোটা থেকে একটার মধ্যবর্তী সময়। এই সময় শিব পুজো সর্বোত্তম ফল দেয়। এ কথা বলা হয়েছে শিবপুরাণ ও স্কন্দপুরাণে। কেন ফাল্গুন মাসেই মহাশিবরাত্রি? শাস্ত্র বলে ফাল্গুন মাস হলো শীতের শেষ ও বসন্তের সূচনা। এই সময় প্রকৃতি যেমন নতুন প্রাণ পায়, তেমনি ভক্তের অন্তরেও শুরু হয় আত্মশুদ্ধির যাত্রা। লিঙ্গপুরাণে বলা হয়েছে, এই রাতেই পরমেশ্বর শিব প্রথমবার জ্যোতির্লিঙ্গ রূপে প্রকাশিত হন। এই কারণেই এই শিবরাত্রি মহা শিবরাত্রি নামে পরিচিত। মহাশিবরাত্রির pouranik kahini অনুযায়ী জ্যোতির্লিঙ্গের আবির্ভাব। একদিন ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে তর্ক হয় কে শ্রেষ্ঠ। ঠিক তখনই এক অনন্ত আগুনের স্তম্ভ আবির্ভূত হয়। এই স্তম্ভের না ছিল শুরু, না ছিল শেষ। ব্রহ্মা উপরে গেলেন, বিষ্ণু নিচে গেলেন, কিন্তু কেউই শেষ খুঁজে পেলেন না। অবশেষে সেই স্তম্ভ থেকেই প্রকাশ পেলেন ভগবান শিব। এই ঘটনাই শিবলিঙ্গের উৎপত্তি। এই রাতই মহাশিবরাত্রি। সমুদ্র মন্থন ও নীলকণ্ঠ শিব। দেবতা ও অসুরেরা অমৃতের জন্য সমুদ্র মন্থন করলেন, কিন্তু প্রথমে উঠল ভয়ঙ্কর হলাহল বিষ। সমস্ত জগৎ ধ্বংসের মুখে। তখন দেবতাদের অনুরোধে mahadev সেই বিষ পান করেন, কিন্তু গলায় ধারণ করেন, তাই তার নাম নীলকণ্ঠ। এই ঘটনাও ঘটে শিবরাত্রির রাতে।
মাতা পার্বতীর কঠোর তপস্যা। মাতা পার্বতী বহু জন্ম ধরে কঠোর তপস্যা করে এই রাতেই শিবকে স্বামীরূপে লাভ করেন। এই কারণে অবিবাহিতদের জন্য শুভ বিবাহ, দাম্পত্য জীবনের শান্তি, সংসারে স্থিতি এই ব্রতের বিশেষ ফল। মহাশিবরাত্রির ব্রত ও উপবাস। উপবাসের নিয়ম: নির্জলা উপবাস সক্ষম হলে, ফলাহার, সাত্ত্বিক আহার, মাংস, মদ, পেঁয়াজ, রসুন সম্পূর্ণ বর্জন, আচরণগত সংযম, ক্রোধ বর্জন, মিথ্যা কথা নয়, কাম, লোভ, হিংসা ত্যাগ। কারণ শিব হলেন বৈরাগ্যের প্রতীক। শিবরাত্রির শাস্ত্রসম্মত পুজোবিধি। পুজোর উপকরণ: শিবলিঙ্গ, গঙ্গাজল, দুধ, মধু, দই, ঘি, বেলপাতা অবশ্যই তিন পাতা যুক্ত, ধূপ, দীপ। অভিষেক ক্রম: জল, দুধ, দই, ঘি, মধু, আবার জল। এই পদ্ধতি শিবপুরাণে বর্ণিত। বেলপাতার মাহাত্ম্য। বেলপাতা শিবের প্রিয়, কারণ এই তিনটি পাতা তিন গুণের প্রতীক: সত্য, রজ, তম। চার প্রহরের পুজোর তাৎপর্য। রাতকে চার প্রহরে ভাগ করা হয়। প্রতিটি প্রহরে শিব পুজো করলে পাপ ক্ষয় হয়, জন্ম মৃত্যুর বন্ধন শিথিল হয়, মোক্ষ লাভের পথ প্রশস্ত হয়। মহাশিবরাত্রির মাহাত্ম্য ও তার ফল। শাস্ত্রমতে এই এক রাতের ব্রত বহু জন্মের পাপ নাশ করে। শিব ভক্তের জীবনে ভয় থাকে না, মৃত্যুর সময় শিবনাম স্মরণ হয়, পরলোকে সদ্গতি লাভ হয়। প্রিয় ভক্তবৃন্দ, মহাশিবরাত্রি শুধু একটি ধর্মীয় আচার নয়, এটি আত্মশুদ্ধির এক মহাসাধনা। এই রাতে শিবকে চাইলে বাহ্যিক নয়, আন্তরিকভাবে ডাকুন, অহংকার ত্যাগ করুন, সত্য ও ধর্মের পথে চলার সংকল্প নিন। mahadev ভোলেনাথ, তিনি অল্পেই প্রসন্ন হন। আজকের জন্য এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের এই ভক্তিমূলক চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হর হর mahadev.